পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলে ও না লা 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 লা। ড্রেসটার দিকে তাকান, খালি ফাটা গলায় গান শুনলে হবে? ড্রেসটার দিকে তাকান। ও মাখন মাখন মাখন, মধু, একটা মধু মধু। এই ড্রেসটার প্রাইস নাকি মাত্র কত?
1000।
1290 টাকা মাত্র এটা ড্রেসের প্রাইস। এটার ফেব্রিক্সটা আপডেট করেছি আমরা। এই হচ্ছে ব্যাক সাইডের পোর্শনটা, ঠিক আছে? দেন হচ্ছে ফ্রন্টটা দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। আচ্ছা, এই ভিডিও দেখে যারা অর্ডার কনফার্ম করবে সবাইকে 1250 টাকায় দিও। হ্যাঁ, এটা 1250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা যারা যারা এখন আমাদের ভিডিওটা দেখছেন। Okay, take a screenshot, inbox to our page. Colour cost guarantee আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। Thank you.